প্রধানমন্ত্রীর নির্দেশে দলের পক্ষ থেকে সব মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ দায়িত্বপ্রাপ্ত নেতারা কয়েকজন মন্ত্রী এমপির সঙ্গে টেলিফোনে কথা বলেও এই আহ্বান জানান। যদিও গত সোমবার প্রথম ধাপের নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা পার হলেও অধ্যক্ষ লুৎফুল হাবিব রুবেল ছাড়া অন্য কোনো মন্ত্রী এমপির স্বজনই প্রত্যাহার করেনি। উল্টো গত রোববার শেষ হওয়া একুশে মে অনুষ্ঠেয় দ্বিতীয় ধাপের নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন পর্যন্ত বেশ কয়েকজন এমপি মন্ত্রীর স্বজন বিভিন্ন উপজেলায় নতুন করে প্রার্থী হওয়ায় জটিলতা বেড়েছে। যদিও উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়া এসব এমপি মন্ত্রীর স্বজনের দাবি, দলীয় নির্দেশনায় স্বজনের ব্যাখ্যা পরিষ্কার ছিল না। তাছাড়া মনোনয়নপত্র যাচাই বাছাই ও চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার পরই এমন নির্দেশনা এসেছে। ততদিনে ভোটের মাঠে অনেকটা এগিয়ে গেছেন তারা, ফলে তাদের পক্ষে প্রার্থিতা প্রত্যাহার করা সম্ভব হয়নি। প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় আগামী আটই মে এবং দ্বিতীয় ধাপে একশো ষাটটি উপজেলায় একুশে মে ভোট গ্রহণ হবে। এর মধ্যে প্রথম ধাপের মনোনয়নপত্র প্রত্যাহার শেষ হওয়ার পরও কমপক্ষে তেত্রিশটি উপজেলায় চেয়ারম্যান পদে সাতচল্লিশ জন প্রার্থীর খোঁজ মিলেছে, যারা স্থানীয় এমপি ও মন্ত্রীর স্বজন কিংবা নিকট আত্মীয়। ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদেও এমন অনেক প্রার্থী রয়েছেন। আবার প্রথম ধাপে যে ছাব্বিশ জন প্রার্থী এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন, তাদের মধ্যেও বেশ কয়েকজন এমপি মন্ত্রীর স্বজন রয়েছেন। এদিকে গত রোববার মনোনয়নপত্র দাখিলের শেষ দিন পর্যন্ত দ্বিতীয় ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে এমপি মন্ত্রীর স্বজন প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে পঁচিশ জনের মতো। যদিও তিরিশে এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহার শেষে এই সংখ্যা কিছুটা কমতে পারে। এছাড়া উনতিরিশে মে অনুষ্ঠেয় তৃতীয় ধাপের একশো বারোটি এবং পঞ্চম জুন অনুষ্ঠেয় চুয়ান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের জন্য উল্লেখযোগ্য সংখ্যক এমপি মন্ত্রীর স্বজন প্রার্থী হওয়ার জোরালো প্রস্তুতি নিচ্ছেন। দলীয় চাপ উপেক্ষা করেই এমপি মন্ত্রীদের সব স্বজন শেষ পর্যন্ত প্রার্থিতা বহাল রাখার প্রশ্নে অনড় আছেন। তবে কেউ কেউ আবার প্রথম ধাপে প্রার্থী হওয়া এমপি মন্ত্রীর স্বজনদের বিরুদ্ধে দল থেকে কী ব্যবস্থা নেওয়া হয় সেটা দেখার অপেক্ষায় রয়েছেন। তিরিশে এপ্রিল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক থেকেও নতুন সিদ্ধান্ত আসার অপেক্ষায় রয়েছেন অনেকে। স্বজনদের প্রার্থিতার প্রশ্নে দলীয় সভাপতির সদয় দৃষ্টি কামনা করছেন কেউ কেউ।
খোঁজ নিয়ে জানা যায়, প্রথম ধাপে মাদারীপুর সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান এমপির ছেলে আসিবুর রহমান খান। এমপি পুত্রের একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পাবেলুর রহমান খান শফিক, যিনি শাহজাহান খানের চাচাতো ভাই। প্রধানমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করে দুজনই প্রার্থী হিসেবে রয়ে গেছেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার দলীয় সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক মন্ত্রী শাহজাহান খানের তর্ক বিতর্ক ও উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা ঘটে। মানিকগঞ্জ সদর উপজেলা নির্বাচনে শেষ পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দিয়েছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এমপির ফুফাতো ভাই ইসরাফিল হোসেন। দুদফায় দলীয় প্রতীক নৌকা নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এবার তৃতীয়বারের মতো প্রার্থী তিনি। ইসরাফিল হোসেন বলেন, দলীয় সিদ্ধান্ত তার জন্য প্রযোজ্য হবে না, কারণ দীর্ঘদিন থেকে দলীয় পদে থাকা ছাড়াও দল তাকে দুবার মনোনয়ন দিয়েছিল। বর্তমান উপজেলা চেয়ারম্যান হিসেবে রয়েছেন তিনি। নোয়াখালীর সুবর্ণচরে একরামুল করিম চৌধুরী এমপির ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরীও প্রধানমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করে প্রার্থিতা প্রত্যাহার করেননি। এ নিয়ে সেখানে দ্বন্দ্ব কোন্দল চলছে। গত মঙ্গলবার নোয়াখালী জেলা আওয়ামী লীগ সংবাদ সম্মেলন করে দলীয় প্রধানের আদেশ অমান্য করে নিজের ছেলেকে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী করায় একরামুল করিম চৌধুরী এমপির পদ স্থগিতের দাবি জানিয়েছে। নির্দেশনা অমান্য করে এখনও যেসব এমপি মন্ত্রীর স্বজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে রয়ে গেছেন তারা হচ্ছেন পাবনার বেড়ায় ডেপুটি স্পিকার শামসুল আলম টুকুর ভাই আব্দুল বাতেন ও ভাতিজা আব্দুল কাদের সবুজ, কুমিল্লার লাকসামে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক মহব্বত আলী ও মনোহরগঞ্জে তাজুলের ভাতিজা আমিরুল ইসলাম, নরসিংদীর পলাশে আনোয়ারুল আশরাফ খান এমপির স্ত্রীর বড় ভাই ও ঘোড়াশাল পৌরসভার সাবেক মেয়র শরীফুল হক, বগুড়ার সারিয়াকান্দিতে শাহাদারা মান্নান এমপির ছেলে সাখাওয়াত হোসেন সজল, সোনাতলায় শাহাদারা মান্নানের ছোট ভাই মিনহাদুজ্জামান লিটন, ঠাকুরগাঁও সদর উপজেলায় সংরক্ষিত নারী আসনের এমপি দ্রৌপদী দেবী আগারওয়ালার পুত্রবধূ প্রিয়া আগারওয়ালা, চুয়াডাঙ্গায় দামুরহুদায় আলী আসগর টগর এমপির ছোট ভাই ও উপজেলা চেয়ারম্যান আলী মনসুর বাবু, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নাইমুজ্জামান ভুইয়া এমপির স্বজন ও বর্তমান চেয়ারম্যান কাজী মাহমুদুর রহমান ডাবলু এবং তার ছোট ভাই উপজেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক কাজী আনিসুর রহমান সহ আরও অনেকে।
Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.